আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন এসডিও আসানসোল স্যার শ্রী বিশ্বজিৎ ভট্টাচার্য। আমি এসিপি এপি স্যারকে অনুরোধ করব স্যারকে বরণ করে নেবার জন্য। হেডকোয়ার্টার স্যারকে অনুরোধ করব স্যারকে বরণ করে নেবার জন্য।
অসুবিধা হয়, কনসার্ন সাপ্লায়ার আপনারা যোগাযোগ করতে পারেন। পুজো কানেকশনে সরকারি আদেশ মতো প্রত্যেকটা ঘর সব কিছু আছে। পুজো কমিটির আবেদন অভিযোগ হচ্ছে, কমিটির আবেদন করা হচ্ছে যে তারা প্রপার লোড অ্যাসেসমেন্টটা যেন ঠিক মতো দেন, তাহলে আমাদের পুজো প্যান্ডেলের যে সমস্ত জেনারেটার থাকবে, জেনারেটার অপারেটর যেন উপস্থিত থাকে আর লাইসেন্স হোল্ডার কন্ট্রাক্টর এ দিয়েই আপনারা কিন্তু ওয়ারিংগুলো করাবেন। আর পুলিশ কর্তৃপক্ষের কাছে আমাদের তো আবেদন, যে সমস্ত রাস্তার নো এন্ট্রি থাকবে সেখানে যেন আমাদের গাড়িটা।
উপস্থিত রয়েছেন chief health officer Shri Dipak Ganguly. আমি ইন্সপেক্টর হেডকোয়ার্টার স্যারকে অনুরোধ করব স্যারকে বরণ করে নেবার জন্য। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন madam Shrimati Sumana Sumana Saha, junior engineer
instructions আছে, ওটা আপনাদেরকে অলরেডি কমিউনিকেট করা হয়েছে। আজকে আমি ওই সব ইনস্ট্রাকশনসকে একবার রিপিট করছি। সব থেকে ইম্পর্টেন্ট যেটা, তারা প্রত্যেক পূজা পন্ডালতে সেপারেট এন্ট্রি এবং এক্সিট গেট রাখবেন এবং এমার্জেন্সি পারপাস জন্য একটা এমার্জেন্সি।
Baramani P S.
ধরুন একটা এলপিজি গ্যাস সিলিন্ডারে আগুন লেগেছে, ফার্স্ট অফ আমাকে দেখতে হবে গ্যাসের ফ্লেমটা কোথায় আছে। গ্যাসের ফ্লেমটা সামনে আছে, আমি সামনে দিয়ে কিন্তু এন্ট্রি নিতে যাবো না, আমি সেফ এসে পিছন থেকে আসবো। আমরা সিও টু এক্সটিংগুইশার নিয়ে এসেছি, এখান থেকে আমরা চার্জ করছি। আমরা সিও টু এক্সটিংগুইশারটা ওপেন করে আমরা তাকে যে ফায়ারের যেখানে ফ্লেম যেখানে স্টার্ট হচ্ছে সেখানে আমরা এম করছি, করে আমরা চার্জ করব। চার্জ কিন্তু ফায়ারটা স্প্রেড করে যাচ্ছে, তাই তো? ফায়ার কিরকম সলিউশনটা এই খড়টা কিন্তু আমাদের ফায়ার রিটার্ডেন্ট সলিউশন দিয়ে আমাদের ট্রিট করা আছে, যে রেশিও বললাম সেই রেশিও দিয়ে। এটা যদি কোনোভাবে আমরা ফায়ার দিই, দেখুন ফায়ার লাগলেও কিন্তু সেটা স্প্রেড করছে না, যেটা আগেরটা স্প্রেড করছিল এটা কিন্তু ইজিলি স্প্রেড করবে না, কারণ এটা ফায়ার রিটার্ডেন্ট সলিউশন দিয়ে আমার ট্রিট করা আছে।
काहे आए थे? बोल थक गया था इतना। जा तो।
এবার হচ্ছে নর্মাল কটন, সেই কটনে যদি কোনোভাবে আমরা ক্যান্ডেল তৈরি করা উচিত না, তবু যারা তৈরি করেন তাহলে কিন্তু ফায়ারটা খুব তাড়াতাড়ি স্প্রেড করে যাবে।
আজকে এই অনুষ্ঠানতে আসার জন্য অনেক ধন্যবাদ জানাই এবং আপনাদের সকলকে দুর্গাপূজাতে অনেক শুভেচ্ছা। আপনারা জানেন কি আমাদের বিশ্ববিখ্যাত দুর্গাপূজা আসছে। এইবার ন অক্টোবরকে ষষ্ঠী আছে এবং তেরো অক্টোবরকে বিজয়দশমী আছে। নেক্সট, দুর্গাপুর পূজা পুলিশ কমিশনারেটে total eleven hundred seventy licenses licence Puja committees আছে। এর মধ্যে women Puja committees fifty two আছে। আপনারা জানেন আমাদের এডিপিসিতে একটা অনলাইন পোর্টাল আছে, এটা আসান পোর্টাল আছে। এই আসান পোর্টালতে সমস্ত পূজা কমিটি অনলাইন পূজা পারমিশন জন্য আপনারা সাবমিশন করছেন। অলরেডি এটা গ্যারো সিতম্বর থেকে স্টার্ট হয়ে গেছে। আজকেই আমি আপডেট নিলাম, তো majority maximum Puja committees already submission করে দিয়েছেন। আমি আপনাদেরকে অনুরোধ করব, যারা বাকি আছে তাদের भी তাড়াতাড়ি আপনারা অনলাইন পূজা পারমিশন সাবমিশন করে দেবেন। আপনারা যেটা পূজা গ্রান্ট পাচ্ছেন, আপনাদেরকে প্রত্যেক বছরই আপনারা একটা ইউটিলাইজেশন সার্টিফিকেট আছে, যেটা আপনি ফান্ড যেটা আপনারা পাচ্ছেন ওই ফান্ডকে ইউটিলাইজ কী রকম কীভাবে করছেন সেটা একটা ইউটিলাইজেশন সার্টিফিকেট হয়। এইবার আমি আপনাদেরকে অনুরোধ করব কি এই ইউটিলাইজেশন সার্টিফিকেট সমস্ত পূজা committee by thirty first November আপনারা এখানে হেডকোয়ার্টার অফিসতে সাবমিট করে দেবেন।
আহ, আজকে আমাদের রবীন্দ্র ভবন আসানসোলে আহ, দুর্গাপুজো কমিটিগুলো নিয়ে একটা মিটিং ছিল, কোঅর্ডিনেশন মিটিং। এখানে পুজো কমিটিগুলোর প্রতিনিধিরা ছি- ছিলেন আর আমাদের বিভিন্ন দপ্তরের এএমসি থেকে শুরু করে এএমসি, আপনার A C D C L, W B S E D C L, health, pollution control board, fire department সবাই ছিলেন। এখানে কী কী নিয়মগুলো মানতে হবে এটা নিয়ে বলা হলো, ট্রাফিক থেকে শুরু করে এগুলো বলা হলো। তারপরেও ওনাদেরও ওনার পক্ষ থেকে অনেক সমস্যা বললেন, রাস্তাঘাট নিয়ে, আহ, কিছু এসইডিসিএল তার নিয়ে, এগুলো নিয়ে বললেন। ওটা আমরা নোট করলাম। অলরেডি কয়েকটা কাজ স্টার্ট হয়ে গেছে। আমরা আরও পনেরো দিনের মধ্যে ওনারা যেগুলো কাজগুলো বললেন ওটা আমরা আহ, শেষ করব। ঠিক আছে, thank
নতুন কোনো নিয়ম কানুন কি বানানো?
হচ্ছে?
কি- আহ, কিসের না?
মানে পুজোর মধ্যে যেরকমভাবে দেখা যায় যে ফায়ার একটা।
ট্রাফিক কন্ট্রোল।
না না তো নেই, যেরকম হয়ে আসছে ওই রকমই পূজাগুলো হবে। এখন কয়েকটা জায়গায় যদি কিছু চেঞ্জ হয়ে থাকলে ওটা আহ, বল- পুলিশ ট্রাফিক থেকে বলতে পারবেন, ঠিক আছে? কিন্তু যেভাবে হয়ে আসছে ওটাই ওটাই হবে, ঠিক আছে।
ঠিক আছে।
না নামি স্যার, নামি স্যার, স্যার দাঁড়ান স্যার। স্যার, আজকে আহ, কি করালো অনুষ্ঠানটা আর কি আহ, নিয়মাবলী বলা হলো কমিটিকে?
আজকে বেসিক্যালি আমাদের দুর্গাপুজো কোঅর্ডিনেশন কমিটি মিটিং ছিল, তার মধ্যে আমাদের বিভিন্ন ডিপার্টমেন্টের প্রতিনিধিরা এবং আহ, বিভিন্ন পুজো কমিটির প্রতিনিধিরা এসেছিল। সেটা আমরা ওদেরকে বিভিন্ন ডিপার্টমেন্টের কী কী গাইডলাইন আছে সেটা ওদেরকে বলা হলো এবং ওদের কী কী সমস্যা আছে সেটা আমরা শুনলাম এবং সেটা আমরা যেভাবে আমাদের আহ, ওদের যে সমস্যাগুলো আছে সেটা আমরা মানে শেষ করার যে ওটা চেষ্টা করছি এবং আশা করছি এই যে পুজো আসছে আমাদের, আমরা টোকেন হিসাবে যে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যেটা গ্রান্ট দেওয়া হয়েছে প্রত্যেক পুজো কমিটিকে, তার মধ্যে আমরা টোকেন হিসাবে নটা পুজো কমিটিকে ওই গ্রান্টটাও আজকে দিয়েছি। আশা করছি আমরা সবাই মিলিয়ে এবারে যে পুজো আসছে সেটা খুবই সুন্দরভাবে সুষ্ঠুভাবে এটাকে এখানে আমাদের আসানসোলে পালিত হবে।
এই জেলাতে মোট কতটা পুজোর গ্রান্ট পেয়েছে?
আমাদের জেলায় এগারোশো সত্তর পুজো এখানে গ্রান্ট পেয়েছে এবং সেটা সব আহ, যেটা টোকেন হিসাবে আজকে আমরা এখানে দিলাম, বাকি পুজোগুলোকে আমরা থানা থ্রু দিয়ে আমরা সবই গ্রান্ট সবই পুজোগুলোকে দিয়ে দেবো। Thank you.